বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এসএসসি ক্যান্ডিডেট 2026 তোমাদের জন্য বিশেষ করে ক্লাসটি, তোমরা যারা ভিডিওটা অন করছো শেষ পর্যন্ত ক্লাসটি করো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমরা ফাংশনের সবগুলো অঙ্ক তোমরা নিজে নিজে সলভ করতে পারবে এবং হচ্ছে যে তোমাদের টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষা ফাংশন থেকে যেভাবে তোমাদেরকে প্রশ্ন করা হোক না কেন তোমরা সমাধান করতে পারবে। তোমাদেরকে আমি আজকে ফাংশনের প্যাটার্ন শেখাবো, কিভাবে ফাংশনের অঙ্কগুলো করতে হয়। মাত্র এখানে আমি ধরো পাঁচটি প্যাটার্ন লিখছি, পাঁচটি প্যাটার্নের বাইরে তোমার বোর্ড পরীক্ষা টেস্ট পরীক্ষা একটা অঙ্ক আসবে না। মানে প্যাটার্ন গুলা একই নিয়মে থাকবে, যে কিভাবে প্যাটার্ন গুলা মানে অঙ্কগুলা সমাধান করতে হয়, এটা নিয়মগুলা কি তুমি ভালোভাবে বুঝো এবং ক্লাসটা করো মনোযোগ সহকারে। এবং লাস্ট মুহূর্তে তোমার একটা সুপার সাজেশন দিয়ে দিব, এই সুপার সাজেশন তুমি নিজে নিজে সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবা, এটা আশা করি আমি। তো দেখো কিভাবে সমাধান করা লাগে অঙ্কগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি একটা কথা বলি, অঙ্ক করার আগে তোমাকে সর্বপ্রথম কি বেসিক জিনিসগুলো ভালোভাবে আয়ত্ত করতে হবে। তুমি যত বেসিক আয়ত্ত না রাখো না, তুমি অঙ্ক সমাধান করতে পারবে না। অঙ্ক তুমি দেখ, মানে ভাই অঙ্ক করাইতেছে আমি বুঝি, স্যার অঙ্ক করাইতেছে আমি বুঝি, সবাই অঙ্ক করাইলে আমি বুঝি, বাট আমি নিজে পারি না। তোমার হচ্ছে এই রোগে ধরা পড়লো। তো তোমাকে সর্বপ্রথম হচ্ছে বেসিকটা ক্লিন ভাবে ক্লিয়ার ভাবে শিখতে হবে এবং অঙ্কের প্যাটার্ন গুলো ভালোভাবে শিখতে হবে। তার পরবর্তীতে তুমি সকল অঙ্ক নিজে নিজে সমাধান করতে পারবে। তোমার এখন কাজ হচ্ছে যে নিজের প্রবলেম সমাধান করার অ্যাবিলিটি অর্জন করা, ঠিক আছে? তো এখানে আমি সর্বপ্রথম তোমাদেরকে যে অঙ্কটা সমাধান করে দেব সেটা খুবই ইজি এবং খুব সহজ। এটা এমসিকিউর মধ্যে তোমাদের বেশিরভাগ আসে, এগুলো এমসিকিউতে বেশিরভাগ আসে, তো ক নাম্বারও আসে। তো আমাদেরকে বলছে f of x equal x square minus 4x plus 3 হলে তোমার হচ্ছে মান বের করার জন্য এফ অফ -1 এর মান বের করার জন্য। তাহলে দেখো এখানে এফ অফ এক্স, এখানে এক্স আছে তো, আর এখানে এক্স এর পরিবর্তে হচ্ছে -1। তাহলে আমাদেরকে বলছে এই যে রাশিটা, এই রাশির মধ্যে এক্স এর ভ্যালু আমরা -1 বসিয়ে অঙ্কটা সমাধান করে দেব। তো এখানে কোন এক নম্বর অঙ্কটা আমরা এইভাবে সমাধান করব, f of x x square minus 4x plus 3। এই অঙ্কটা অনেক বাচ্চারা একেবারে বেসিক যাদের না তারা এগুলো সমাধান করতে পারে না। বর্তমান সময় তো পড়াশোনা একেবারে হয়তো আকাশে উঠে গেছে, ঠিক আছে, পড়াশোনা বাচ্চারা করে না। তো f of -1, f of -1, তাহলে এখানে এক্স এর পরিবর্তে স্যার -1 আমাদেরকে বলছে -1 বসিয়ে অঙ্কটা সমাধান করার জন্য, তাহলে আমরা এক্স এর পরিবর্তে -1 বসাবো, ঠিক আছে, প্লাস 3। তাহলে এখানে আরেকটা জিনিস মনে রাখবা, মাইনাস দুই দুইটা হয়, মাইনাস মাইনাস হয় প্লাস, ঠিক আছে, মাইনাস দুই দুইটা হয়, তাহলে এখানে যোগ পাওয়ার 2, তাহলে মাইনাস মাইনাস হচ্ছে কি প্লাস 1।
এখানে আবার গুণ, এই মাইনাসের সাথে মাইনাসের গুণ, দেখো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, 4 1 4 প্লাস 3, 4 আর 1 যোগ করলে হয় 5 3, 5 3 যোগ করলে হয় 8। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আমাদের এগুলো এমসিকিউ থাকবে, অবশ্যই থাকবে, এবং ক নাম্বার আমাদের অঙ্কগুলা আসে। সেট ফাংশনের ক নাম্বার আমাদের এফ অফ এক্স এর অঙ্কগুলো দিয়ে দেয় এবং এমসিকিউ তে দেয়। তো এই অঙ্কগুলো ভালোভাবে শিখে নিবা। তো আরেকটা স্যার ফাংশন অঙ্ক দিছি, g of x x cube plus a x square minus 3x minus 6 কোন মানের জন্য g of -2 equal 0 হবে? কোন মান মানে এ এর মানটা আমাদেরকে বের করে নিতে হবে এখান থেকে। এর কোন মানের জন্য আমাদের এই সমীকরণটা কি হবে? শূন্য হবে। আমরা এখান থেকে কার মান বের করবো? এর মানটা বের করবো। তো আমাদের এর মান বের করার জন্য এখানে দেখো ব্র্যাকেটের ভিতরে কি আছে? এক্স আছে। এখানে ব্র্যাকেটের ভিতরে কি আছে? -2 আছে। তাহলে আমরা এক্স এর পরিবর্তে -2 বসাবো। ক্লিয়ার? তো এই অঙ্কটা যেভাবে করছি আমরা সেম ওইভাবে করে নিব। তো 2 নম্বর অঙ্কটা আমাদেরকে সমাধান করা লাগবে এভাবে। 2 নম্বর অঙ্কটা হচ্ছে জি অফ এক্স সমান সমান x cube plus a x square minus 3x minus 6। তাহলে এখানে এক্স এর পরিবর্তে -2 আছে তো, তাহলে আমরা এখানে জি অফ -2 বসাবো। তো এক্স এর মান যত জায়গায় আছে তত জায়গায় -2 বসাবো, plus a minus 2 square minus minus 2 minus 6। এখানে একটু খেয়াল করো স্যার, এখানে যদি উপরে জোড় সংখ্যা হয় পাওয়ার তাহলে এটা প্লাস হয়ে যাবে, আর বিজোড় সংখ্যা যদি পাওয়ার হয় তাহলে এটা মাইনাসে মাইনাস থাকবে। দেখো এখানে মাইনাস কয়টা? একটা, দুইটা, তিনটা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে মাইনাসে মাইনাস, তারপর প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে? তাহলে একটা জিনিস খেয়াল রাখবা, উপরে যদি বিজোড় সংখ্যা থাকে পাওয়ার মাইনাস থাকলে মাইনাস থাকবে, আর যদি উপরে জোড় সংখ্যা থাকে তাহলে পাওয়ার মাইনাস, সরি যদি মাইনাস চিহ্ন থাকে জোড় সংখ্যা যদি পাওয়ার থাকে তাহলে এটা প্লাস হবে। তাহলে এখানে -2 হচ্ছে তিনটা, এটাও পারে না অনেকে, দুই তিনটা, দুই দুগুণে আছে চার দুগুণে 8, তারপর হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস জোড় সংখ্যা, তাহলে দুই দুগুণে 4 প্লাস 4 আর মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণে 6 মাইনাস 6, তাহলে এখানে 6-এর সাথে 6 কাটা, -8 প্লাস 4। আমাদের এক্স এর মান যদি আমরা -2 বসাই তাহলে আমাদের এই রাশিটা বাইর হয়। তাহলে আমাদের এই g of -2 equal কি দিছে? জি অফ -2 ইকুয়াল কি দিছে? শূন্য দিছে না? তাহলে শর্ত মতে g of -2 equal 0। তাহলে আমার জি অফ -2 মানটা কত পাইছি স্যার? জি অফ -2 মানটা হয়েছে -8 প্লাস 4। তাহলে আমরা এখানে এই যে মানটা, এই মানটা আমরা এখানে বসাই দেব, ঠিক আছে? অঙ্কের প্যাটার্ন বা অঙ্কের নিয়মগুলো ভালো করে শিখো, তাহলে তুমি পরীক্ষার মধ্যে পাস করতে পারবা। -8 প্লাস 4a equal 0। তাহলে এখানে -8 পক্ষান্তর, আমরা আরেকটা জিনিস শিখে যোগ বিয়োগ গুণ ভাগ।
এই যোগ প্লাস যদি পাশে যায় মাইনাস হয়ে যায়, মাইনাস যদি প্লাসে যায় প্লাস হয়ে যায়, গুণ যদি পাশে যায় ভাগ হয়ে যায়, ভাগ যদি পাশে যায় গুণ হয়ে যায়, তাকে চিহ্নের পরিবর্তন হয়ে যায় যদি পক্ষান্তর করে। তাহলে মাইনাস এইট ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, 4a equal 8। এবার এখানে দেখো 4a এর সাথে গুণ, এর সাথে কত গুণ? 4 গুণ। তো গুণ ওই পাশে গেলে, এই গুণটা ওই পাশে গেলে কি হয়? গুণ ওই পাশে গেলে ভাগ হয়, তাহলে এটা ভাগ হয়ে যাবে। সাইড এক আছে, সাইড দুগুণে 8, তাহলে এই সমান হচ্ছে 2। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা এই অঙ্কটা হচ্ছে তোমাদের 99%, এই প্যাটার্নের অঙ্ক 99% আসবে, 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 এই প্যাটার্নের অঙ্ক আসবে। তাহলে এই প্যাটার্নের অঙ্ক তুমি কিভাবে করতে হবে, আমি যেভাবে বুঝিয়েছি, যেভাবে প্যাটার্নটা দেখাইছি, এইভাবে তুমি অঙ্কটা করে নেবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই অঙ্কটা এসএসসি বেস 2026 তোমাদের জন্য এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্কটা ভালো করে শিখে নেবে, তোমাদের টেস্ট পরীক্ষা আসবে। তার পরবর্তী দেয়া হ্যাঁ আমাদের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে অঙ্কটা, যদি ফাংশন থেকে প্রশ্ন করা হয় আর কি, ফাংশন থেকে প্রশ্ন করা হলে স্যার এই অঙ্কটা আসবে, স্যার 100% দিয়ে দেবে অঙ্ক। এই অঙ্কটা প্যাটার্নটা কিভাবে করে স্যার এখন দেখাবো। 3 নাম্বার, হ্যাঁ, star mark, very very important, 100% এই অঙ্কটা আসবে, ঠিক আছে? 100% যদি ফাংশন থেকে তোমার প্রশ্ন করা হয়। F of x equal 2x plus 1 2x minus 1, তবে আমাদেরকে বাইর করতে হবে f of 1 by x square plus 1 f of 1 by x square minus 1। এবার আমাদের কি বলছে? আমাদেরকে বলছে f of x এর একটা মান দিছে আমাদেরকে স্যার, f of x এর মানটা দিছে 2x plus 1 2x minus 1, ঠিক আছে? এটা হচ্ছে f of x এর মান 2x plus 1 2x minus 1। তবে বলছে f of 1 by x square এর মান plus 1 f of 1 by x square minus 1, আমাদের এটার যোগফল আর এটার বিয়োগফল করে লঘিষ্ঠকরণ করার জন্য। তো আমি তো এই অঙ্কটা করার জন্য আমার অবশ্যই কার মান লাগবে স্যার? আমার অবশ্যই f of 1 by x square মান লাগবে। আমার কাছে শুধু আছে f of x এর মান আছে, 1 by x square এর মান নাই। তাহলে আমরা x এর পরিবর্তে 1 by x square বসিয়ে অঙ্কটা আমরা সমাধান করে f of 1 by x square মান বের করব। তো এখন আমরা f of x এর মান তো জানাই আছে, f of x লিখি 2x plus 1 2x minus 1। এবার আমাদের এখানে যে মানটা দিবে, এখানে f of 1 by x cube দিতে পারে, f of 1 by 2 দিতে পারে, f of 1 by তোমার হচ্ছে যে y দিতে পারে, যেটাই দেখ না কেন আমাদের এই মানটা আমরা বের করে নেব, এই প্রশ্নের এই মানটা। তাহলে আমরা এখানে f of 1 by এক্স স্কোয়ার লিখবো। তাহলে আমাদের এই f of one by x square মান এখানে আমরা বের করে নেব। টু এক্স এর পরিবর্তে one by x square plus one, two x এর পরিবর্তে one by x square minus one। তাহলে এখানে দুই একে দুই এক্স স্কোয়ার প্লাস ওয়ান, দুই একে দুই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এবার আমার স্যার, এবার হচ্ছে আমাদের স্টুডেন্টরা খুবই দুর্বল, শুধু হচ্ছে যে কি তোমার ক্যালকুলেটর সাহায্যে অঙ্কগুলা ক্যালকুলেশন করা, নিজে ক্যালকুলেশন করতে পারে না। দেখো এখানে 2 by 5 plus 2, এই যোগফলটা কিভাবে করবো? এই যোগফলটা যদি তুমি নাই পারো তাহলে তুমি অঙ্ক করতেই পারবে না। এটা ক্লাস 3-4 এর অঙ্ক, ঠিক আছে? এখানে আমরা যোগফলটা করার জন্য আগে সর্বপ্রথম লসাগু নেব। এখানে হর, এটাকে হর বলা হয়, এটাকে লব বলা হয়। তাহলে এখানে শুধু হর আছে 5, তাহলে লসাগু 5 এ থাকবে। এবার এই 5 দ্বারা 5 এর ভাগ দিলে হয় 1, তো দুই একে দুই প্লাস এ প্লাস, এবার 5 2 হচ্ছে লব, 5 দুগুণে 10, তাহলে 5 বাই 12, 5 বাই 12। এটা হচ্ছে আমাদের যোগফল, এইভাবে করা লাগে। তো আমি কিন্তু এখানে আমাদের যোগফল করতে হবে, এখানে বিয়োগফল করতে হবে। এই অঙ্কটা ছাড়া যেভাবে করছি, এই 5 দ্বারা এই 5 এর ভাগ দিছি, ভাগ দেওয়ার পর একের সাথে দুই গুণ দিছি, দুই একে দুই প্লাস এ প্লাস, এই 5 দ্বারা 2 হচ্ছে লব, লবের সরাসরি গুণ দিছি, 5 দুগুণে 10 হচ্ছে। এই প্যাটার্নে, এই নিয়মে এই অঙ্কটা যেভাবে সমাধান করছি, এবার সেম ভাবে আমরা আমাদের এই অঙ্কটা সমাধান করব। আমি তোমাদেরকে বেসিকটা বুঝিয়ে দিতেছি। তো এখানে আমরা লিখব এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সাথে এক্স স্কোয়ার বাদ হয়ে গেছে টু এর টু, আবার এক্স স্কোয়ার সাথে একের সরাসরি গুণ এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার, সেম ভাবে এক্স স্কোয়ার, তাহলে টু মাইনাস এক্স স্কোয়ার। এবার আমাদের ভাগ, এই যে ভগ্নাংশটা ভাগ আকারে আছে, তা আমরা ভাগ দ্বারা গুণে নিয়ে নেব, সংখ্যা উল্টে যাবে। তো two plus x square, x square into x square two minus x square. এবারে এক্স স্কোয়ার সাথে এক্স স্কোয়ার কাটা, তাহলে two plus x square two minus x square. এখানে দেখো এই f of one by x স্কোয়ারের মান কত? F of one by x স্কোয়ারের মান হচ্ছে আমাদের two plus x square two minus x square. আমরা মান কিন্তু পেয়ে গেছি। এবার আমরা চাইলে অঙ্কটা সমাধান করতে পারবো। তো অঙ্কটা সমাধান করার জন্য আমরা সাধারণত সহজ নিয়মে তোমাদেরকে শিখিয়ে দিছি, স্যারে জটিল কোনো প্যাটার্নে করাবো না। এখানে আমরা প্রথম অংশ করে নেব আগে। তো প্রথম অংশ আমাদের এখানে f of one by x square plus one, তাহলে প্রথম অংশ বা প্রথম ক্ষেত্রে হচ্ছে f of one by x square plus one। তাহলে আমরা তো f of one by x square মান জানি, আমরা f of one by x square মান জানি two plus x square two minus x square plus one। তো আবার আমরা ওই যে যোগফলটা এখানে হর লসাগু নেব টু মাইনাস এক্স স্কোয়ার, তো two minus x square two minus x square বাদ টু প্লাস এক্স স্কোয়ার, এবার প্লাসে প্লাস, এই টু মাইনাস এক্স স্কোয়ার সাথে একের সরাসরি গুণ, স্যারে তো যোগফল দেখাইছি, ঠিক আছে? তো এখানে এবার আমাদেরকে এক্স স্কোয়ার সাথে এক্স স্কোয়ার।